পরিবেশ নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে প্রচারের লক্ষ্যে বর্ধমানের নবাবহাট সংলগ্ন গোদা তালপুকুরের স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে পালিত হল বৃক্ষরোপণ কর্মসূচি এবং প্লাস্টিক বর্জন সম্পর্কিত সচেতনতা শিবির। এদিন বৃক্ষরোপণ কর্মসূচিকে সামনে রেখে আম, পেয়ারা, টগর, জবা, গন্ধরাজ ইত্যাদি ফল ও ফুলের গাছ রোপণ করা হয়। বৃক্ষরোপণের পাশাপাশি বৃক্ষরোপণের সুফল এবং সেই সঙ্গে প্লাস্টিক ব্যবহারের কুফল সম্পর্কে আমার পাঠশালা ছাত্রছাত্রী এবং স্থানীয় মানুষজনকে সচেতন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামরুজ্জামান চৌধুরী, রাজকুমার লাহা, স্বপন ঘোষ, সুবোধ মালিক এবং আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক।
আজকে বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার পক্ষ থেকে আমার পাঠশালা প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি এবং সেই সঙ্গে প্লাস্টিক দূষণ সম্পর্কিত একটি বিশেষ কর্মসূচি এবং সচেতনতা কর্মসূচি আমরা এখানে অনুষ্ঠিত করলাম। এখানে মূলত আমাদের যে প্রোগ্রামটি হলো সেটা হচ্ছে এই অঞ্চলের মধ্যে যে সমস্ত প্লাস্টিক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেই প্লাস্টিকগুলোকে আমরা এক জায়গায় করলাম এবং বাচ্চাদের মধ্যে এবং এখানকার স্থানীয় যে মানুষজন আছেন তাদের মধ্যে আমরা প্লাস্টিক দূষণের যে কুফল সেই সম্পর্কে একটু সচেতনতাও বৃদ্ধি করলাম। আমরা জানি এবছরের বিশ্ব পরিবেশ দিবসের থিম হলো বিট প্লাস্টিক পলিউশন, প্লাস্টিক দূষণ বন্ধ করুন। তো মেনলি আমরা প্লাস্টিকের যে কুফল, অর্থাৎ দেখা যাচ্ছে যে এটা একটা আমাদের বিশ্বের ওপর, বিশ্বের যে একটা সার্বিক একটা প্রভাব বিস্তার করছে, কুফল একটা প্রভাব বিস্তার করছে, সেটা হচ্ছে যে যেমন ধরুন বন্য প্রাণী থেকে শুরু করে আমাদের সামুদ্রিক যে প্রজাতি এবং সেই সঙ্গে বাস্তুতন্ত্রের ওপরে একটি বিশাল প্রভাব বিস্তার করছে এবং এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে। তো প্লাস্টিক বন্ধ না করতে পারলে পরিবেশ আরও বিশেষভাবে দূষিত হবে। তো সেই সম্পর্কে আমাদের একটি বিশেষ কর্মসূচি ছিল আজকের এই অনুষ্ঠানে। এবং আমরা জানি যে গ্লোবাল ওয়ার্মিং, অ্যাসিড রেন, এই সমস্ত যে পলিউশন যে হচ্ছে আমাদের পরিবেশকে দূষিত করছে, সেই সমস্ত ব্যাপারের জন্যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, সেখান থেকে বাঁচতে বৃক্ষরোপণ কর্মসূচি করলাম। এবং সেইখানে আমরা প্রত্যেকেই জানি যে বৃক্ষ ভূমিক্ষয় রোধ করে, বৃষ্টি আনয়নে সহায়তা করে, আমাদের প্রাকৃতিক যে ভারসাম্য সেটাকে রক্ষা করে। তো আমরা প্রকৃতি আমাদেরকে যে দান করেছে, যে সমস্ত জিনিস দান করেছে, তার জন্য প্রকৃতির প্রতি আমাদের মানে কৃতজ্ঞ থাকা উচিত এবং শ্রদ্ধা জানানো উচিত। সেই সমস্ত বার্তা নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম। আমাদের মধ্যে আমার পাঠশালার বাচ্চারাও ছিল, সেই সঙ্গে আমার পাঠশালার সমস্ত সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন এবং এখানকার স্থানীয় মানুষজন তারাও উপস্থিত ছিলেন। আমরা প্রত্যেকের সম্মিলিত প্রয়াসে আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করলাম।